আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ PRESS TV বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ইতিহাস আমাদের বিচার করবে, মুসলিম দেশগুলোর উদ্দেশ্যে ইরান। এদিকে লেজার অস্ত্রে ভারতের সাফল্য বাংলাদেশের জন্য যে বার্তা জানাবো। কার্যকর হচ্ছে ট্রাম্পের 50% শুল্ক, মহাবিপদে ভারত। এবং সর্বশেষে থাকবে এবার চীনের পণ্যে 200% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইতিহাস আমাদের বিচার করবে, মুসলিম দেশগুলোর উদ্দেশ্যে ইরান। ইসরায়েলের আগ্রাসন, দখল ও গণহত্যার বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ ও কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি স্পষ্ট করে বলেন, এখন আর শুধু স্লোগান, বিবৃতি বা নিন্দা জানানোর সময় নয়। যদি মুসলিম দেশগুলো এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে দৃঢ় অবস্থান না নেয়, তবে ইতিহাস তার কঠিন বিচার করবে। আরাকচি সতর্ক করে বলেন, বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন কেবল ফিলিস্তিনের জন্য নয়, গোটা মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক শান্তির জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই ইসরায়েলের আগ্রাসন রুখতে শুধু মুখের প্রতিবাদ যথেষ্ট নয়। জেদ্দায় মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকের প্রাক্কালে তিনি বলেন, এবার বৈঠকের প্রতি বৈশ্বিক মনোযোগ রয়েছে, বিশেষত ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ড মুসলিম বিশ্বের অস্তিত্বকেই হুমকির মুখে ঠেলে দিচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন, ইসরায়েল গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে, নারী শিশুদের ওপর ভয়াবহ গণহত্যা চালানো হচ্ছে, মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে, ক্ষুধা ও দুর্ভিক্ষকে গণহত্যার হাতিয়ার বানানো হচ্ছে, এমনকি খাদ্য বিতরণ কেন্দ্রগুলোকে ক্ষুধার্ত নারী শিশুর জন্য মৃত্যু ফাঁদে রূপান্তরিত করা হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলের অপরাধ শুধু গাজায় সীমাবদ্ধ নয়, পশ্চিম তীরে অবৈধ বসতি সম্প্রসারণ, জেরুজালেমকে ইহুদিকরণ, লেবানন ও ইয়েমেনে হামলা, সিরিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা, এমনকি সাম্প্রতিক সময়ে ইরানের ওপর সামরিক আগ্রাসন চালিয়ে ১,০০০-এরও বেশি বেসামরিক মানুষ হত্যা, এসবই প্রমাণ করে ইসরায়েল সমগ্র অঞ্চলের জন্য বিপজ্জনক হুমকি। আরাকচি অভিযোগ করেন, কিছু পশ্চিমা শক্তি, বিশেষত যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে অব্যাহত সমর্থন দিয়ে এই অপরাধযজ্ঞে শরিক হয়েছে। এর ফলে শুধু মুসলিম বিশ্বই নয়, গোটা বিশ্বের শান্তি ও স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়েছে। তিনি আশা প্রকাশ করেন, ইসলামী সহযোগিতা সংস্থার আসন্ন বৈঠক মুসলিম দেশগুলোর সম্মিলিত সংকল্পকে শক্তিশালী করবে। এই বৈঠক যদি নিরপরাধ মানুষ হত্যা ও ভূমিদখল রোধে কার্যকর সিদ্ধান্ত নিতে পারে, তবে তা নেতানিয়াহু ও তার সরকারের অতৃপ্ত উচ্চাকাঙ্ক্ষা দমন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দেবে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী দৃঢ়কণ্ঠে বলেন, আমাদের ধর্মীয় ও মানবিক দায়িত্ব হল গাজা ও পশ্চিম তীরে নির্যাতিত ভাই বোনদের পাশে দাঁড়ানো। এখনই সময় কার্যকর সিদ্ধান্ত গ্রহণ, গণহত্যা বন্ধ করা, অপরাধীদের বিচারের আওতায় আনা এবং ইসরায়েলের সম্প্রসারণবাদী কার্যক্রম প্রতিরোধ করা। তিনি আবারও জোর দিয়ে বলেন, স্লোগান, নিন্দা বা উদ্বেগ জানানোর যুগ শেষ। এখন মুসলিম বিশ্বের ঐক্য ও সংহতির প্রমাণ দেওয়ার সময়। ইতিহাস আমাদের বিচার করবে, আমরা কি নির্যাতিতদের রক্ষায় এগিয়ে এসেছি নাকি নীরব থেকেছি।
লেজার অস্ত্রে ভারতের সাফল্য, বাংলাদেশের জন্য যে বার্তা। ভারত সফলভাবে পরীক্ষা করেছে একটি আধুনিক integrated air defence weapon system IAWS, যার মধ্যে রয়েছে দ্রুত প্রতিক্রিয়াশীল সারফেস টু এয়ার মিসাইল QRSM, খুব কাছের দূরত্বে প্রতিরক্ষার জন্য ভিশোরাডস এবং সবচেয়ে আলোচিত হাই পাওয়ার লেজার অস্ত্র। চীনের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এই লেজার প্রযুক্তি বিশ্বের মাত্র কয়েকটি দেশের হাতে আছে। ভারতের হাতে এই প্রযুক্তি আসা মানে আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন পরিবর্তন। চীনা সামরিক বিশেষজ্ঞ ওয়াং ইয়ানান বলেছেন, বহুস্তরীয় প্রতিরক্ষা কার্যকর করতে হলে তথ্য আদান-প্রদানের দক্ষ ব্যবস্থা দরকার, আর ভারত সেই দিকেই এগোচ্ছে। বাংলাদেশের জন্য এই সাফল্যের বার্তা দুটি। প্রথমত, সীমান্ত নিরাপত্তা এখন আর শুধু প্রচলিত অস্ত্রের উপর নির্ভর করছে না, প্রযুক্তি নির্ভর যুদ্ধক্ষেত্র তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ায় প্রতিযোগিতা আরও বাড়বে। ভারত যেমন নিজস্ব গবেষণা জোরদার করছে, তেমনি পাকিস্তান চীনের কাছ থেকে অস্ত্র আনছে। এই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশকেও নিজেদের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সাফল্য শুধু সীমান্তে প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক কূটনীতিতেও প্রভাব ফেলতে পারে। ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণ আরও জটিল হবে। তবে একথা বলতেই হয়, প্রযুক্তির দৌড়ে ভারত বড় পদক্ষেপ নিল, আর সেটি চীনকেও থামিয়ে তাকাতে বাধ্য করেছে।
কার্যকর হচ্ছে ট্রাম্পের ৫০% শুল্ক, মহাবিপদে ভারত। ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্ক কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার ২৭ আগস্ট থেকে এই শুল্কারোপ কার্যকর হবে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন। শুল্কারোপের বিষয়ে আগে থেকে ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই ঘোষণার প্রেক্ষিতে আনুষ্ঠানিক নির্দেশিকাও তৈরি করেছে তার প্রশাসন। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, মার্কিন নির্দেশিকাটি এখনও সরকারিভাবে প্রকাশিত হয়নি, তবে এর খসড়া ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পরিকল্পনা অনুযায়ী বুধবারই সরকারিভাবে শুল্ক কার্যকর হওয়ার কথা।
শুল্ক অনুযায়ী যুক্তরাষ্ট্রের রপ্তানি করা ভারতীয় পণ্যে ৫০% পর্যন্ত শুল্ক বসানো হবে। নির্দেশিকা তৈরি করেছে মার্কিন শুল্ক এবং সীমান্ত সুরক্ষা বিভাগ, ট্রাম্প প্রশাসনের হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের তত্ত্বাবধানে। নির্দেশিকায় বলা হয়েছে, ২৭ আগস্ট যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় রাত ১২টা ১ মিনিট থেকে শুল্ক কার্যকর হবে। ভারতীয় সময় অনুযায়ী এটি বুধবার সকাল ৯টা ৩১ মিনিট থেকে শুরু হবে। সাত পাতার ওই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, শুল্ক আরোপের সিদ্ধান্তের পেছনে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নির্দেশিকায় বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে সরাসরি বা পরোক্ষভাবে তেল কিনছে। ট্রাম্প প্রশাসন এটিকে যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলার অংশ হিসেবে দেখছে। এর আগে ৬ অগস্ট ট্রাম্প এক নির্বাহী নির্দেশে এ ধরনের পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছিলেন। মার্কিন প্রশাসন জানিয়েছে, উল্লিখিত সময়ের পরে মার্কিন বাজারে প্রবেশ করা বা গুদাম থেকে বেরোনো ভারতীয় পণ্যের ওপর শুল্ক কার্যকর হবে। অন্যদিকে নয়াদিল্লি ইতোমধ্যেই স্পষ্ট জানিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের এই শুল্কচাপ মেনে নেবে না। ভারতের অবস্থান অনুযায়ী ওয়াশিংটনও রাশিয়া থেকে বিভিন্ন পণ্য কিনছে এবং আন্তর্জাতিক বাজারের নির্ভরশীলতা কমাতে দেশীয় পণ্যের পথ প্রসারিত করা গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার ২৫ আগস্ট গুজরাটের আহমেদাবাদে এক সভায় বলেন, যতই চাপ আসুক আমরা তার মোকাবেলা করার জন্য শক্তি বৃদ্ধি করব। আমরা আত্মনির্ভর ভারতের পথে অনেক দূর অগ্রসর হয়েছি, দেশ শক্তিশালী হয়েছে। এদিকে মঙ্গলবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে রপ্তানিকারকদের উপর শুল্কের প্রভাব, অর্থনীতিতে সম্ভাব্য প্রভাব এবং আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের অবস্থান নিয়ে আলোচনা হতে পারে।
চীনের পণ্যে ২০০% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে আরও তীব্র হচ্ছে শুল্ক বিরোধ। এবার চীনের ওপর ২০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, না হলে চীনের ওপর এই শুল্ক আরোপ করা হবে। মঙ্গলবার এই খবর জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যম। ট্রাম্প বলেছেন, চীন যদি আমাদের ম্যাগনেট না দেয় তবে তাদের ওপর ২০০% শুল্ক বসাতে হবে বা এরকম কিছু করতে হবে। দুই দেশের বাণিজ্য যুদ্ধের মধ্যে এমন মন্তব্য এলো যখন বিরল খনিজ ও চুম্বকের সরবরাহ নিয়ে কড়াকড়ি আরোপ করেছে চীন। চলতি বছরের এপ্রিলে দেশটি বিরল খনিজের কয়েকটি পণ্য ও চুম্বককে রপ্তানি নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর পাল্টা জবাব হিসেবেই এই পদক্ষেপ নেয় বেইজিং। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, দুর্লভ খনিজ উপাদান নিয়ে বেইজিং অত্যন্ত সংবেদনশীল। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে চীন বেশ কিছু দুর্লভ খনিজ ও ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় ৯০%ই চীনের দখলে। এসব উপাদান সেমিকন্ডাক্টর চিপ সহ বহু গুরুত্বপূর্ণ পণ্যে অপরিহার্য, যার ব্যবহার রয়েছে স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্যে। সম্প্রতি ট্রাম্প একটি নির্বাহী আদেশে চীনা পণ্যের ওপর শুল্ক কার্যকরের সময়সীমা বাড়িয়েছেন আরও ৯০ দিন, যাতে উভয় পক্ষের মধ্যে আলোচনার আরও সুযোগ তৈরি হয়। এ আদেশ না হলে শুল্কের হার ১৪৫% পৌঁছাত। এর আগে গত মে মাসে যুক্তরাষ্ট্র ও চীন সমঝোতায় এসেছিল যে শুল্ক হার ১২৫% থেকে কমিয়ে ১০% আনা হবে এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরোপ করা হবে ৩০%।
বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে চলমান শুল্ক বিরোধের প্রেক্ষাপটে ট্রাম্পের নতুন হুমকি পরিস্থিতিকে আবারও জটিল করবে বলেই মনে হচ্ছে। সূত্র আল জাজিরা, রয়টার্স।